অবশেষে ইরান মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে। কাতারে অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি এবং ইরাকে অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা পরিচালনা করেছে ইরান। এই ক্ষেপণাস্ত্র হামলার ভিতর দিয়ে ইরান মূলত আমেরিকার সাথে যুদ্ধে সামিল হয়ে গেল এবং এখন পর্যন্ত যে সার্বিক পরিস্থিতি, সে সার্বিক পরিস্থিতি অনুযায়ী আমি বলতে পারি যে এই যুদ্ধ আপাতত দৃষ্টিতে খুব শীঘ্রই থামছে না। বরঞ্চ আমি যেটা বুঝতেছি সেটা হচ্ছে বিভিন্ন দেশ যেমন চায়না, রাশিয়া, এমনকি উত্তর কোরিয়াও ইরানের সাথে এই যুদ্ধে সামিল হতে পারে। যদি আমেরিকা এই হামলার প্রতিক্রিয়ায় যদি পাল্টা হামলা করে ইরানের উপরে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের উপরে ব্যাপক হামলার আশঙ্কা করতেছি। দেখুন, কাতারে এবং ইরাকে যে সামরিক ঘাঁটি আছে মার্কিন যুক্তরাষ্ট্রের, এই সামরিক ঘাঁটিগুলা বেশ বড় এবং সেখানে অত্যাধুনিক সমরাস্ত্র রাখা আছে। এমনকি সেখানে ফিফথ জেনারেশন, ফোর্থ জেনারেশনের মতো ফাইটার জেটও সেখানে রাখা আছে। অর্থাৎ এই সামরিক ঘাঁটিগুলোতে যদি ব্যাপক ক্ষয়ক্ষতি হয় তাহলে আমেরিকা পাল্টা অভিযান পরিচালনা করলেও করতে পারে, এবং যদি আমেরিকা পাল্টা অভিযান পরিচালনা করে তাহলে এটা আমেরিকার জন্য হবে নিজের পায়ে নিজে কুড়াল মারা। ইতিমধ্যে আমেরিকা ইরানের উপরে যে বিমান হামলা পরিচালনা করেছে নিউক্লিয়ার প্রজেক্টগুলোতে, এটার মাধ্যমে বিশ্ব যে নেতা আছে তারা এর নিন্দা জ্ঞাপন করেছে। এমনকি গত 2 দিন আগে ইউএন এর সিকিউরিটি কাউন্সিলে যে মিটিংটা হয়েছে সেখানে একদম সরাসরি রাশিয়া এবং চীন এর বিরোধিতা করেছে। এমনকি এই হামলা পরিচালনা করার জন্য আমেরিকাকে দায়ী করে আমেরিকার প্রতি নিন্দা জ্ঞাপন করা হয়েছে, যেটা একটা বড় সিগনিফিকেন্ট দিক ইরানের জন্য। দেখুন, ইরান যে আমেরিকার সামরিক ঘাঁটিগুলোতে হামলা পরিচালনা করতেছে, এটা একটা বিশাল সাহসের ব্যাপার। ধরুন এই যুদ্ধ যদি রাশিয়ার সাথেও হতো আমেরিকার, তাহলে আমার মনে হয় না যে রাশিয়া এই ধরনের সাহস রাখতো। কিন্তু এখানে ইরান এই সাহসের পরিচয় দিল, এবং এই সাহস আসলে কারা ইরানকে যোগাচ্ছে?
আমি যদি খুব ভুল না করে থাকি তাহলে এই যুদ্ধের ভিতরে ইতিমধ্যে রাশিয়া, চীন এবং উত্তর কোরিয়া পরোক্ষভাবে সামিল হয়ে গেছে। সেটা মূলত কথার ভিতর দিয়ে, অর্থাৎ কথার মারপ্যাচে তারা নিন্দা জ্ঞাপন করতেছে, বিভিন্ন বিবৃতি দিচ্ছে। এর থেকে বোঝা যাচ্ছে যে তারা ইরানকে সাপোর্ট করতেছে। যদিও রাশিয়ার ব্যাপারটা আমি আপনাদেরকে ক্লিয়ার করতে পারবো না, কারণ তাদের নীতি আমি এখনো পর্যন্ত অস্পষ্ট। তারা যে কোন দেশে কোন নীতি অ্যাপ্লাই করে এটা আমি এখনো পর্যন্ত বুঝতে পারিনি। যাই হোক, যেহেতু রাশিয়া এবং চীন ইরানের তেলের উপরে নির্ভরশীল, বিশেষ করে চীন ইরানের তেলের উপরে নির্ভরশীল, অর্থাৎ যদি কোনোভাবে তেলের যোগানের ঘাটতি হয় তাহলে চীনের ভিতরের উৎপাদন ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে। অর্থাৎ ইরানের উপরে কোনো বিশ্বশক্তি বা পরাশক্তি আগ্রাসন চালাক, এটা চীন কখনোই মেনে নিবে না। আর আমরা ইতিমধ্যে অবগত হয়েছি যে চীন সামরিক দিক থেকে যথেষ্ট উন্নত, এমনকি তারা একাই মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রোটেক্ট করতে পারে। যদিও এই ধরনের যুদ্ধ আমরা কখনোই এর আগে দেখিনি। দেখুন, এই যে ইরান মার্কিন যুক্তরাষ্ট্রের উপরে হামলাটা পরিচালনা করলো, এর প্রেক্ষাপটে এখন কি কি ঘটতে পারে, কি কি ঘটতে পারে এটা বোঝার আগে আমরা দেখে আসি কি কি ঘটে গেছে। ইরান মূলত তাদের যে প্রতিরক্ষা ব্যবস্থা সেটাকে প্রোটেক্ট করতে পারেনি, কিন্তু পক্ষান্তরে তারা আবার তাদের যে সমর শক্তি সেটাকে আবার রিয়ারেন্স বা সজ্জিত করে ইসরায়েলের উপরে ব্যাপক অভিযান পরিচালনা করেছে। যে অভিযানের ভিতর দিয়ে আমরা দেখেছি ইসরায়েলের ভিতরে ব্যাপক বিধ্বস্ত অবস্থা, এবং সর্বশেষ নেতানিয়াহু আমেরিকার দোরগোড়ায় গেছে শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র যাতে ইরানের হাত থেকে ইসরায়েলকে প্রোটেক্ট করতে পারে। এবং নেতানিয়াহুর ডাকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড জে ট্রাম্প একক সিদ্ধান্তে একটি অভিযান পরিচালনা করেছে ইরানের ভিতরে, যার প্রতি উত্তরেই মূলত ইরান আজ রাত্রেবেলা মার্কিন যুক্তরাষ্ট্রের যত সামরিক ঘাঁটি আছে মিডল ইস্টে সেইগুলাতে ব্যাপক হামলা চালিয়েছে। এই যে হামলা চালালো, এই হামলার যে মোটিভ এবং যে অস্ত্রের যে ধরন, সেটা দেখে আমি বুঝতে পারতেছি যে ইরান তাদের যে পূর্বের যে পাস্ট স্ট্র্যাটেজি ইসরায়েলের জন্য নিছিল, সেটাই মূলত এখানে গ্রহণ করেছে। তারা মূলত তাদের যে প্রথম জেনারেশন বা সেকেন্ড জেনারেশনের, ফার্স্ট জেনারেশন এবং সেকেন্ড জেনারেশনের যে মিসাইলগুলো আছে, সেই মিসাইলগুলো এখানে প্রয়োগ করতেছে, যার মাধ্যমে ইরান চেষ্টা করবে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলার এয়ার ডিফেন্স সিস্টেমগুলোকে দুর্বল করা। যখনই দুর্বল হবে আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন, হয়তো হইতে পারে আজকে শেষ রাত্রের দিকে বা আগামীকাল রাত্রেবেলা সন্ধ্যার পরপরই আর একটা হামলা ইরানের পক্ষ থেকে পরিচালনা করা হতে পারে, যে হামলায় মূলত হাইপারসনিক যে মিসাইল এবং ব্যালিস্টিক মিসাইল, সাথে শাহেদ যে ড্রোনগুলো আছে এবং ক্রুজ মিসাইল যেটা খুব নিচ থেকে ওড়ে, এটাকে আসলে রাডার দিয়ে ডিটেক্ট করা যায় না। যেহেতু কাতার এবং ইরাক ইরানের খুব কাছাকাছি, সেহেতু ক্রুজ মিসাইল ব্যবহার করার সম্ভাবনা খুবই বেশি এবং ইরান যদি ক্রুজ মিসাইল ব্যবহার করে তাহলে আমেরিকার সামরিক ঘাঁটিতে ব্যাপক ধ্বংসযজ্ঞ পরিচালনা করতে পারবে। এখন পর্যন্ত আমার কাছে যে আপডেট ছিল সেই আপডেট অনুযায়ী ইরানের যে হামলা, সেই হামলা যথেষ্ট পরিমাণ শক্তিশালী ছিল এবং কাতারের ভিতরে আমরা যে ফুটেজগুলো দেখেছি, ভিডিও ফুটেজ, সেই ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে যে ব্যাপক বিস্ফোরণের শব্দ পাওয়া যাচ্ছে। যদিও বেসগুলা খুবই সংরক্ষিত এলাকা থাকে, সেখান থেকে ভিডিও ফুটেজ আদতেও কোনোদিন জনসম্মুখে আসবে কিনা আমি জানি না। তবে সম্মিলিত যে অবস্থা, যে পরিবেশ, সে পরিবেশ অনুযায়ী বোঝা যাচ্ছে যে পৃথিবীর যে শক্তি, সেই শক্তি এখন দুইটি ভাগে বিভক্ত হয়ে যুদ্ধে অবতীর্ণ হওয়ার অবস্থায় রয়েছে। একটা হচ্ছে পশ্চিমাদের সাথে ইউরোপের যে কান্ট্রিগুলো আছে সেই কান্ট্রি, এবং এই দিকে ইরানের সাথে রাশিয়া, চীন এবং উত্তর কোরিয়াও যুক্ত হলে হইতে পারে। আর যদি উত্তর কোরিয়া এই যুদ্ধে যুক্ত হয় তাহলে এই যুদ্ধটা হবে খুবই বিধ্বংসী এবং যে যুদ্ধ মানব ইতিহাসের সবথেকে জঘন্য যুদ্ধ হিসেবে লেখা থাকবে। যাই হোক, কোনো যুদ্ধই কোনো মানব সভ্যতার জন্য মঙ্গলকারক নয়। যদিও এখানে একপাক্ষিক যুদ্ধ হচ্ছে, অর্থাৎ সমগ্র পশ্চিমা বলয় ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এবং সেখানে ইরান একাই তাদের বিরুদ্ধে আমরণ লড়াই চালিয়ে যাচ্ছে। এবং আমি মন থেকে দোয়া করি ইরান যেন এ যুদ্ধে জয়লাভ করে এবং মার্কিন যুগের অবসান ঘটায়। সবাই ভালো থাকবেন, ইরানের জন্য দোয়া করবেন, আমার জন্যও দোয়া করবেন। আসসালামু আলাইকুম।